আমার চাঁদ অনেক কাছে ছিল, দুহাত বাড়ালেই ধরতে পারতাম। আজ অনেক দূরে, জ্যোৎস্না রাতেও আবছা দেখি। আমার বৃত্ত আগে অনেক বড় ছিল, হাত পা ছড়িয়ে থাকতে পারতাম। এখন কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে বৃত্তটাকে ভীষণ ছোট দেখি। আমার স্বপ্নগুলো মধুর ছিল, ঘুম ভেঙেও কাছে পেতাম। এখন স্বপ্ন দেখে গভীর রাতে চিৎকার করি। আমার ইচ্ছেগুলো একান্তই আমার ছিল, যেমন খুশি সাজাতে পারতাম। আজ পরাধীনতার শেকল পরে খাঁচায় বন্দি পাখি। আমার বাগানের ফুলগুলো প্রাণবন্ত ছিল, আমার সাথে খেলতো, হাসতো। আজ আমায় দেখে মুখ ঘুরিয়ে নেয়। ফুলেরও দেমাক দেখি। আমার সম্পর্কগুলো অল্প দামে কেনা ছিল, ডাকলেই কাছে পেতাম। এখন চড়া দামে হাঁকছে সবাই, সম্পর্কের কালোবাজারি দেখি। আমার কবিতাগুলো চাপা কান্না ছিল, বুকেই জড়িয়ে রাখতাম। সেই বুকেতেই বারবার মারছ ছুরি, আমি অবাক চোখে দেখি।